আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ব্লাস্ট আয়োজিত সংলাপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আয়েশা। আজকের এই সংলাপে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত রয়েছে অনামিকা পান্ডে, সদস্য, জাতীয় পর্যায়ে প্রতিবন্ধী নারী কমিটি, উইমেন উইথ ডিসএবিলিটিস ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এবং আরও সাথে রয়েছেন তাপসী রাবেয়া, উপপরিচালক, সালিশ ও ক্লায়েন্ট সাপোর্ট, ব্লাস্ট। আজকের আমাদের এই ব্লাস্ট সংলাপের আমরা যে প্রতিপাদ্য বিষয়টা নির্ধারণ করেছি সেটা হচ্ছে যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারীদের সুরক্ষায় করনীয় কি। শুরুতেই আমি তাপসী আপনার কাছে জানতে চাইবো যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারীদের প্রাথমিক পর্যায়ে সরকারি এবং বেসরকারি আইন এবং অন্যান্য সহায়তা প্রদানের জন্য কি ধরনের ব্যবস্থা বিদ্যমান রয়েছে?
ধন্যবাদ আয়েশা এবং আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা সবার জন্য। ধর্ষণের শিকার নারীর জন্য আসলে আইন বাংলাদেশে রয়েছে। নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সালে যেটি পাশ হয়েছে, সেখানে ধর্ষণের শিকার নারী সুরক্ষার জন্য, নারীকে আইনি প্রতিকার দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু সেখানে আমরা যে ধর্ষণের সংজ্ঞাটি ব্যবহার করছি সেটা আঠারোশো ষাট সালের সংজ্ঞাটি আমরা ব্যবহার করছি। কিছুটা পরিবর্তন হয়েছে, সেটা খুবই সামান্য। এছাড়া হচ্ছে গিয়ে যে যে ব্যবস্থাপনা মধ্যে দিয়ে একজন নারী যায় যে কোনো ধর্ষণের শিকার হওয়ার পরে, সেখানে দেখা যায় যে একজন নারীকে একই সাথে থানা এবং মেডিকেল উভয় স্থানেই তাকে বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে যেতে হয়। আহ কোথাও প্র্যাকটিসগুলো ঠিক এভাবে, কোথাও আগে থানার মাধ্যমে মেডিকেলে নেওয়া হয়, আবার কোথাও মেডিকেলে গেলে তারা থানাতে রেফার করছেন। এভাবে করে মামলা দায়েরের জন্য একটি ব্যবস্থা নেওয়া হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে থানায় যেতে পারে না যথাসময়ে বা মামলাটি দায়ের করতে পারে না। অনেকে অভিযোগও করেন যে থানাতে মামলা নিচ্ছেও না, সেই মুহূর্তে সে আদালতে সরাসরি মামলাটি দায়ের করতে হয়। এটা হচ্ছে গিয়ে প্রথমত ব্যবস্থা তার মামলা দায়ের করার জন্য। আর সুরক্ষার জন্য যদি ভাবা হয়, আসলে আহ নারীকে তার নিজের সুরক্ষা হয় পরিবার অথবা তার কমিউনিটি থেকে অথবা কোনো বেসরকারি সংস্থার সহায়তায় হচ্ছে গিয়ে তাকে সুরক্ষিত একটি জায়গায় অবস্থানের জন্য নেওয়া হয়। মাঝে মাঝে যদি তার অবস্থা খুবই সংকীর্ণ হয় অথবা কোনো রকমের ভয়ভীতি থাকে বা কোনো ধরনের বাজে অবস্থার মধ্যে নারী থাকেন যে তাকে অন্যভাবে হুমকি প্রদান করা হচ্ছে, তার অন্য ক্ষতি হতে পারে বা তার নিরাপদ আবাসস্থল নাই, সেক্ষেত্রে সরকার হয়তো ব্যবস্থা নিয়ে সরকারি যে শেল্টার হোমগুলো আছে সেখানে থাকার ব্যবস্থা করতে পারে।
ধন্যবাদ তাপসী আপা। যতটুকু আমরা জানি যে ব্লাস্টের আইনি সহায়তা কার্যক্রম সম্পর্কে, সেখানে আমি যতটুকু জানি যে অনেক সময় ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারীরা যদি আপনাদের কাছে আসেন, আইনি সহায়তার পাশাপাশি অনেক সময় দেখা যায় যে ওনাদের শেল্টার সার্ভিসটার প্রয়োজন হয়। সেক্ষেত্রে নিশ্চয়ই আপনারা যদিও বা আপনাদের নিজেদের শেল্টার সার্ভিস না থাকতে পারে, বাট আপনারা তো আপনাদের খুব স্ট্রং একটা রেফারেল সিস্টেম আছে, তো সেই রেফারেল সিস্টেমটা ইউজ করেও তো আপনারা ওনাদের নিরাপদ আবাসন ব্যবস্থা নিশ্চিত করে থাকেন।
একদম, সেটা আমাদের বন্ধু প্রতিম কিছু সংস্থা আছে যাদের শেল্টার হোম বিভিন্ন মেয়াদে তারা ভুক্তভোগী নারীকে সাধারণত আশ্রয় আশ্রয়নের দিয়ে থাকেন এবং তা একই সাথে তাদেরকে বিভিন্ন বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে তাদের স্কিল ডেভেলপ করার কাজগুলো করে থাকে। তো সেই ক্ষেত্রে যদি নারীর প্রয়োজন হয়, আমরা অবশ্যই আমাদের নিজেদের শেল্টার হোম না থাকলেও আমরা আমাদের বন্ধু প্রতিম সংগঠনগুলোর সাথে বিভিন্ন রেফারেল সিস্টেমের মাধ্যমে আমরা তাদের আবাসস্থল নিশ্চিত করি, সুরক্ষিত একটি আবাসস্থল।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে আপনারা আমরা জানি যে দীর্ঘদিন ধরে ব্লাস্ট হচ্ছে one stop crisis centre, then victim support সেন্টারের সাথে খুব ভালো একটা কোলাবোরেশন মেনটেন করে কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চলে আসবো অনামিকা দির কাছে। অনামিকা দি, আমরা যেটুকু জেনেছি যে আপনাদের আসলে আপনি একদম পার্টিকুলারলি হচ্ছে একদম প্রান্তিক পর্যায়ে কাজ করে আসছেন। তো আমরা জানি যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারী, বিশেষত সেই নারী যখন হয় পার্সোনাল ডিসএবিলিটি, তো সেক্ষেত্রে তো তাদের আমরা জানি যে তাদের সুরক্ষাটাও একটু বিশেষ ধরনের সুরক্ষার প্রয়োজন হয়। আমরা জানি যে আমরা সবসময় আমাদের যে রেপ রিফর্ম কোয়ালিশন, সেখান থেকে আমাদের একটা জোর দাবি আসে যে যে যেক্ষেত্রে হচ্ছে প্রতি পার্সোনাল ডিসএবিলিটিস যেই নারীরা হচ্ছে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী হচ্ছেন, তাদের বিচার কার্যক্রম যেন যেন হচ্ছে পার্টিকুলারলি এই নারীদের বিচারগুলো যেন খুব দ্রুত গতিতে সম্পাদন করা হয়। কারণ আমরা জানি যে শ্রবণ প্রতিবন্ধী বা যারা রয়েছে বা দৃষ্টি প্রতিবন্ধী বা প্রতিবন্ধী, তাদের তো অবশ্যই, কিন্তু বিশেষত বুদ্ধি প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় যদি আমরা দেখি যে যখন এই বিচারগুলো যখন দীর্ঘসূত্রিতে আমরা দেখি, তখন অনেক ক্ষেত্রে ওই ঘটনার অনেক কিছুই সাক্ষ্যদানের সময় ওনারা ঠিকমতো মনে করে দিতে পারেন না। সেটা কিন্তু ওনাদের ন্যায় বিচার প্রাপ্তির পথে একদমই খুব প্রতিকূল একটা পরিস্থিতি ওনাদেরকে সম্মুখীন করে তোলে। তো যদি আমি জানতে চাই আপনার কাছে যে আপনার কাজ করতে গিয়ে কি মনে হয়েছে যে মূল প্রতিবন্ধকতার জায়গাটা কোথায়, বা আপনি কি মনে করেন যে কিভাবে কোন ওয়েটা আমরা ফলো করলে হচ্ছে এই প্রতিবন্ধকতাটা হচ্ছে আমরা কিছুটা হলেও ওভারকাম করতে পারব?
ধন্যবাদ আপনাকে আয়েশা, এবং নারী দিবসের শুভেচ্ছা সবাইকে। আমার প্রথম যে বাধাটা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য, যে ভুক্তভোগী হয় তার পরিবার এবং সে নিজেও যদি শারীরিক প্রতিবন্ধী হয়ে থাকে, তাহলে প্রবেশগম্যতাটাই হচ্ছে তার প্রথম বাধা। প্রবেশগম্যতাটা এমন বাধা হয়ে দাঁড়িয়েছে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে, তারা যদি কোর্টে যায় বা পুলিশের কাছে যায়, তখন সে যেতে পারে না, সে নিজে যেতে পারে না, এবং তার ক্ষেত্রে পরিবারের সহযোগী একজন দরকার হয় শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে, কিন্তু পরিবারও ওরকম ভাবে সাপোর্ট করে না। যখন একজন ধর্ষণ হচ্ছে বা যৌন নির্যাতন হচ্ছে, আমি যেহেতু গ্রাস রুট লেভেলে কাজ করছি, প্রথম বাধাটা হচ্ছে পরিবার, পরিবার এবং তাদের সমাজে যে প্রবেশগম্যতাটা আছে, এইটাই তাদের দ্বিতীয় বাধা। এবং বাক শ্রবণ প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ক্ষেত্রে তারা যে বিচারে মামলা করতে যাবে, তাদের যে কথাটা শুনবে পুলিশ বা আপনার আইন ব্যবস্থায় সেরকম ব্যবস্থা নাই, তাদের জন্য ইশারা ভাষার কোনো ব্যবস্থা সেখানে নাই। এবং বুদ্ধি প্রতিবন্ধীরা যদি ভুক্তভোগী হয়, তাহলে ওই বুদ্ধি প্রতিবন্ধীদের জন্য যে সহযোগী থাকে, সহযোগী যে সহযোগী করছে তার কথাটা শোনা হয় না। আর দৃষ্টি প্রতিবন্ধীদের ক্ষেত্রে তো বলাই বাহুল্য, দৃষ্টি প্রতিবন্ধীদের ক্ষেত্রে বাধাটা হচ্ছে নারীদের, বিশেষ করে নারীদের আপনার তারা যদি ভুক্তভোগী হয়ে থাকে, তাদের যে মামলাটা নিবে বা তাদের যে কেসটা নিবে পুলিশ প্রশাসন বলে এবং আইনের বিচার বিভাগ বলে, তারা যে তাদের ওপিনিয়নটা বলবে সেটা তারা বলতে পারে না। কারণ তারা হচ্ছে তাদেরকে যারা হচ্ছে আসামি তাদেরকে আইডেন্টিফাই করতে পারে না প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী নারীরা। সেক্ষেত্রে তাদের তো বলাই বাহুল্য, তাদের জন্য কোনো ব্যবস্থাই নেই এরকম করে।
ধন্যবাদ।
অনামিকা দি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খুব সুস্পষ্টভাবে আপনার কাজের অভিজ্ঞতা থেকে আমাদের সামনে প্রতিবন্ধকতাগুলো তুলে ধরেছেন। এই পর্যায়ে তাপসী আপা, আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে আপনি কিছুক্ষণ আগেও আপনার কথা উল্লেখ করেছেন যে আমাদের যে এক্সিস্টিং ল গুলো রয়েছে সেখানে ধর্ষণের যে শাস্তি বা সংজ্ঞাগুলো রয়েছে সেগুলো আপনি উল্লেখ করেছেন। বাট এ পর্যায়ে আমরা বেসিক্যালি আপনার কাছে জানতে চাইবো যে আমরা জানি যে আমাদের উচ্চ আদালত থেকে আমরা কিন্তু বেশ কিছু আমাদের ল্যান্ডমার্ক কিছু গাইডলাইন সহ আমরা জাজমেন্ট পেয়েছি। যদি আমরা বলি যে আমরা জানি যে পুলিশের কাছে আপনার ধর্ষণ অপরাধে ভুক্তভোগী ব্যক্তি যে যে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতেই যাক না কেন উনি তার অভিযোগটা দায়ের করতে বাধ্য থাকবেন। তো এরকম আরো বেশ কিছু নির্দেশনা সংবলিত কিন্তু একটা আমাদের রায় রয়েছে। তো সেটা থেকে যদি আপনি কিছু চুম্বক কিছু অংশ আমাদের সামনে তুলে ধরেন আজকে।
যেটা হচ্ছে আয়েশা, মানে পুরো রায়টাই হচ্ছে গিয়ে যৌন হয়রানি সংক্রান্ত এবং নারীর প্রতি সহিংসতা ঘটলে কি হবে পুলিশের প্রতি সেই নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু সেখানে অন্যতম ছিল যেটা একটা বড় বাধা ছিল যে নারীর প্রতি বিশেষ করে যৌন সহিংসতা যেখানে ঘটে, নারী হয়তো যদি আমরা বিচারিক অধিক্ষেত্র ভাবি, সেই বিচারিক অধিক্ষেত্রের জায়গা থেকে আমরা যখন চিন্তা করি যে যেখানে ঘটনা সেখানে গিয়ে মামলাটা দায়ের করার কথা, কিন্তু আমরা কিছু কিছু ঘটনা পেয়েছি যে বিচারিক অধিক্ষেত্র আসলে কোনটি সেটাও যেমন নারী বলতে পারছেন না, আবার যদি বলতেও পারেন সেইখানে গিয়ে হয়তো পুনরায় নারীকে আহ মানে সে মামলা দায়ের করবে সেরকম অবস্থায় সে থাকেন না। এমতো অবস্থায় একটি আহ যে নির্দেশনাগুলো আপনি আপনি যে নির্দেশনাগুলোর কথা বলেছেন সেখানে যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি উল্লেখ করলেন যে যেখানেই মামলা ঘটুক না কেন ঘটনা, যে নারী যেই কাছাকাছি যেই পুলিশ স্টেশন থাকবেন তিনি সেখানে গিয়েই যাতে অভিযোগটি দায়ের করতে পারেন এবং তৎক্ষণাৎ উক্ত পুলিশ স্টেশনের দায়িত্ব হবে তার অভিযোগটি গ্রহণ করে সংশ্লিষ্ট থানায় অভিযোগ প্রেরণ করে মামলার ব্যবস্থা করা, সেটি একটি ব্যবস্থা ছিল। অনলাইনে অভিযোগ যাতে দায়ের করতে পারেন সেটি একটি নির্দেশনা ছিল। যদি কোনো পুলিশ কর্মকর্তা যদি এই ধরনের মামলা যে বিচারিক অধিক্ষেত্রের বাইরে এসে যদি কেউ মামলা দায়ের করতে চায়, সেই ধরনের মামলা যদি করতে গিয়ে যদি বাধার সম্মুখীন হন বা আদালত যদি থানা তার মামলা না নেয়, সেই ক্ষেত্রে প্রয়োজনীয় ক্ষেত্রে আইন পরিবর্তনের কথাও আসলে সেই রায়ে বলা আছে। তারপর হচ্ছে গিয়ে তার পরীক্ষা, যেটা দুই আঙ্গুলি পরীক্ষা আমরা জানি বন্ধ করে, সেখানে ডিএনএ এর কথা বলা আছে। এই সকল কথাগুলো বলা আছে। এবং অন্যতম একটি কথা যে ধর্ষণের ঘটনা ঘটলেই আমরা প্রথমতই দেখি হচ্ছে সেটা খুব ফলাও করে প্রচার হয়। নির্দেশনায় কিন্তু বিষয়টি পুরো গোপন রাখার কথাও বলা আছে। এই মানে এই মাইল ফলক জিনিসগুলো যদি আসলে ঘটতে পারে, তাহলে নারীর একটি ধাপ মানে আইনের আশ্রয় গ্রহণে বা আইনের প্রবেশগম্যতায় একটি ধাপ সহজ হয়ে যায়। কারণ হচ্ছে বিচারিক অধিক্ষেত্রের কারণে অনেক নারী আসলে মামলা দায়ের করতে পারেন না, এবং তিনি যেই জায়গায় যেই থানায় যান সেই থানা হয়তো বললো এটা তো আমার ঘটনা নয়, আমি এই মামলাটা করতে পারবো না। সেইটা যেই থানায় হয়তোবা সেই নারী সেই থানায় যেতে ইতস্তত বোধ করেন, কারণ সেই থানা তার পরিচিত না অথবা তিনি চিনেন না, তার থেকে অনেক দূরে। এই ধরনের ঘটনায় একটি মাইল ফলক আমরা বলতে পারি এই রায়টি। কারণ হচ্ছে নারী মামলা বা অভিযোগ দায়েরের ঘটনাটাকে সহজ করে দেয় এবং তার সুরক্ষা বলয়টা বা কোনো ঘটনা ঘটলে তার প্রতিকার পাওয়ার বলয়টা বাড়িয়ে দিতে পারে। আর সেক্ষেত্রে একটি যুগান্তকারী রায় বলে আমার কাছে মনে হয়।
জি, একদমই সন্দেহাতীতভাবেই হচ্ছে এটা আমরা যুগান্তকারী রায় আমাদের কাছে, কারণ আমরা দেখলাম যে এখানে আমাদের অনলাইন অভিযোগ দায়ের করার কথা বলা হয়েছে। একই সাথে আমরা যেটা বলি যে একদমই কনফিডেন্সিয়ালিটি যে মেনটেন করার যে একটা ইস্যুটা, সেটাও এখানে খুব কড়াকড়িভাবে বলা হয়েছে। তো এই পর্যায়ে অনামিকা দি আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি আপনার ঠিক আগের যে বক্তব্য সেখানে আমরা আপনি তুলে ধরলেন যে আসলে মানে কি ধরনের প্রতিবন্ধকতাগুলো হচ্ছে আপনি দেখতে পেলেন যে বাক প্রতিবন্ধী যারা রয়েছেন বা দৃষ্টি প্রতিবন্ধী যিনি, তিনি ঠিক আইডেন্টিফাই করতে পারার ক্ষেত্রে একটা প্রবলেম ফেস করছেন, বুদ্ধি প্রতিবন্ধী উনি হয়তো বা অনেক দেরি হয়ে গেলেই বিচার প্রক্রিয়ায় উনি ওনার স্মৃতিটা ঘেটে ওই ঘটনাগুলোর আবার মনে করে বলাটা ওনার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো বা ওই স্বাক্ষর জায়গাটা অনেক দুর্বল হয়ে যাচ্ছে এভিডেন্সের জায়গাটাতে। তো যদি এই পর্যায়ে আপনার কাছে একটু জানতে চাই যে ঠিক কি ধরনের আপনি ওভারকাম করার জন্য কোন জিনিসগুলো থাকলে পরে কিনা আপনার কাছে মনে হবে যে এই প্রতিবন্ধকতাগুলো অনেকটাই আমাদের পক্ষে ওভারকাম করা পসিবল। যদি আমি একটু আপনাকে একটা ক্লু দেই যে আমরা জানি যে আমাদের আইনে কিন্তু বলা আছে যে সাইন ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট প্রতিটা থানায় ওনারা উপস্থিত থাকবেন। একই সাথে হচ্ছে যখন কোর্টে যখন আপনার সাক্ষী শুনানি হবে, জবানবন্দি গ্রহণের যে ব্যাপারগুলো আসবে, সেখানেও সাইন ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের উপস্থিতির কথা বলা হয়। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা অনেকগুলো মতবিনিময় সভায়, আলোচনায় আমরা দেখেছিলাম যে এই একটা অভিযোগ আসে যে সাইন ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট থাকে না, বাট হয়তোবা আপনার দরকার হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী ব্যক্তি যিনি, ওনার যে ধরনের এক্সপার্ট প্রয়োজন, হয়তোবা ওই জায়গাটাতে হয়তোবা অন্য কোনো একটা এক্সপার্ট দিচ্ছে, হয়তোবা বাক প্রতিবন্ধী এক্সপার্টকে দিচ্ছে, যেটা দিয়ে কিন্তু আসলে ওই জায়গাটাকে ওভারকাম করা পসিবল হচ্ছে না। সো এই ধরনের এই জিনিসগুলোকে আমরা ওভারকাম করার জন্য আপনার কি ধরনের সাজেশন আপনি রাখতে চাচ্ছেন?
ধন্যবাদ আবারও আপনাকে। আমাদের এই বিষয়গুলি ওভারকাম করার জন্য প্রথমেই একটা কাজ করতে হবে। আমাদের যে দেশের জেলা লেভেলে বা থানা লেভেলে আমরা যে আইনের যে ব্যবস্থাগুলি রয়েছে, অবকাঠামোগুলি, সেগুলি একটু পরিবর্তন করা প্রয়োজন, প্রতিবন্ধী বান্ধব করা প্রয়োজন। এটা প্রথম করতে হবে সব থানা লেভেলে এবং জেলা লেভেলগুলিতে। তারপরে করতে হবে সব সেক্টরে, সব সেক্টরে একজন করে কোর্টে আপনার ইশারা ভাষা এক্সপার্ট যিনি, তাকে নিয়োগে রাখতে হবে সব থানা লেভেল, জেলা লেভেলগুলিতে। তারপরে করতে হবে যে দৃষ্টি প্রতিবন্ধী যারা ব্লাইন্ড, তাদের জন্য এমন কিছু রাখা যে তারা যেন তাদের সাক্ষীটা দিতে পারে তাদের মতন করে। আর বুদ্ধি প্রতিবন্ধীদের ক্ষেত্রে তাদের পরিবারের সহযোগিতা নিতে হবে। হ্যাঁ, এই এই চারটা জিনিস ঠিক করলে, আর যদি হচ্ছে প্রতিবন্ধী নারীরা যদি শারীরিক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী এবং সেরেব্রাল প্রতিবন্ধী যারা ভুক্তভোগী হয়ে যাবে, তাদের জন্য রাষ্ট্র এবং দেশে পরিবার তাদেরকে কিন্তু তখন পরিবার কিন্তু ইগনোর করে বা দেখতে চায় না। সেক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হবে তাদেরকে দেখাশোনার একটা আশ্রয় কেন্দ্র বা শেল্টার হোম করা। যারা কর্মসংস্থান করতে করতে পারে তাদেরকে কর্মসংস্থানে নিয়োগ দেওয়া, এই ব্যবস্থাগুলি করতে হবে।
ধন্যবাদ অনামিকা দি। আপনি বেসিক্যালি ওয়ান কাইন্ড অফ এটা পুনর্বাসনের একটা দাবিও আপনি আপনার বক্তব্যের মাঝখানে তুলে ধরলেন।
হ্যাঁ।
তাপসী আপা, আমি আপনার কাছে এই পর্যায়ে একটু আসবো। অনেকটা আমি বলবো যে আমাদের অনামিকা দির কথার রেশ ধরেই আপনার কাছে একটা প্রশ্ন করব যে আমরা একটা তো আছে যে হ্যাঁ, ধর্ষণ অপরাধের যারা কিনা অপরাধী তাদের দ্রুত শাস্তিটা নিশ্চিত করা একটা দাবি তো আমাদের রয়েছে, কিন্তু আমরা একটা জিনিস মানে প্রায়শই ভুলে যাই যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী ব্যক্তির যদি বলি যে আমরা ব্যক্তি এবং একই সাথে হচ্ছে সাক্ষী, তাদের যে একটা সুরক্ষার ব্যাপার আছে। এবং আমরা অনেক সময় দেখি যে আমাদের যেই যে ক্রমবর্ধমান যে হার, এই ধর্ষণ অপরাধের যে ক্রমবর্ধমান হার আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত, সেইটার সাথে আমরা দেখি যে শাস্তির হারটা কখনোই হচ্ছে মিলে না। দেখা যাচ্ছে হয়তো বা কোনো মামলাটা আপনার শেষ পর্যন্ত যাচ্ছেই না, মাঝপথে খারিজ হয়ে যাচ্ছে, পারপিট্রেটর ছাড়া পেয়ে যাচ্ছে সাক্ষীর অভাবে। তো এটার জন্য আমরা যারা রেপ রিফর্ম কোয়ালিশনের সাথে যারা জড়িত রয়েছি, আমরা এটাকে খুব সুস্পষ্টভাবে আইডেন্টিফাই করেছি যে যতদিন পর্যন্ত কিনা আপনার ভুক্তভোগী এবং সাক্ষী সুরক্ষার জন্য একটা সুনির্দিষ্ট আইন অনুপস্থিত থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই শাস্তিটাকে হচ্ছে আমরা এনশিওর করতে পারবো না। তো আপনার কাছে আমাদের জানতে চাওয়াটা এটাই যে আপনি আপনি কতটা প্রয়োজন মনে করেন এই এই ধরনের একটা ভুক্তভোগী সাক্ষী সুরক্ষা আইন আজকের এই দিনে থাকাটা কতটা প্রয়োজন বলে আপনি মনে করছেন?
মানে এটাতে দ্বিমত পোষণ করার কোনো জায়গা নেই যে মানে সাক্ষী এবং ভুক্তভোগী সুরক্ষা আইন একদম মানে একশোতে একশো যেটা প্রয়োজনীয়। যখনই আমরা আমরা যদি আদালতে মামলার হার এবং হচ্ছে সেটার যদি আমরা বিচারের শেষ পর্যন্ত এসে যদি আমরা রায়টা দেখি, তাহলে দুইটার হার দেখলে বোঝা যাবে যে আমরা বিচারের জায়গা থেকে আসলে কতটা পিছিয়ে আছি। যদি আমরা বলি দুই কি তিন পার্সেন্ট মামলা আমাদের বিচার কার্য শেষ হয়ে সেটা একটা রায় পাচ্ছি আমরা, এবং সেটাকেও অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের সেই জায়গাটায় পৌঁছাতে হচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে গিয়ে যে এখানে একটা হচ্ছে যে সাক্ষী দিতে আসতে ভয় পাচ্ছে, যার কারণ হচ্ছে সাক্ষীদেরকে যারা সাধারণত ধর্ষণ করে থাকেন তারা কম্পারেটিভলি পাওয়ারফুল, এবং এই পাওয়ারফুল মানুষগুলো যারা একটু পিছিয়ে পড়া মানুষ এবং তাদের সাথে যারা সহযোগিতা করছেন তাদেরকে আসলে তারা সারাক্ষণ একটা ভয়ভীতির মধ্যে দিয়ে নিতে থাকে।
এই ভয়ভীতি দিয়ে যাওয়ার ফলে যেটা হয় যে সেই সাক্ষী হয়তো বা আসতে চান না, এবং বিচার কার্য এতটা ডিলে হয় যে সাক্ষী হয়তো বা নিজেও তখন আর ওই জায়গাটায় উপস্থিত থাকে না। সেটার চেয়েও একটি বড় বিষয় হচ্ছে যে ভয়ভীতি দেখানো। আমাদের এমনও ঘটনা আছে ঢাকা আদালতেই মহাখালীর একটি মামলা, যে পুরো পরিবারকে রাতের আধারে তারা ওই তাদের বসবাসের যে জায়গা ছিল সেখান থেকে তাদেরকে অন্যত্র সরে যেতে বাধ্য হয়েছেন। তারা মামলা তুলে নিতে হবে এই ভয়ভীতির কারণে। পরবর্তীতে কমিউনিটি লোকজন তাদেরকে সাহস দিয়ে, তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে সুরক্ষা বলয়ের মধ্যে এনে তাদেরকে ওই জায়গায় আবার তাদের নিজেদের ঘরে আবার নিয়ে আসেন, সেটি একটি ভিন্ন বিষয়। কিন্তু যদি আইনে একটি সুরক্ষা থাকতো তাহলে হয়তোবা তার জন্য ব্যবস্থাটা ভিন্ন করা যেত। ওই পরিবার, ওই ভুক্তভোগী এবং তার যারা সহযোগী ছিলেন তাদের জন্য হয়তোবা সহজ হতো। এবং একইভাবে সেটা সাক্ষ্য প্রমাণ যখন চলে আদালতে তখন তারা খুব সাবলীলভাবেই আসতে পারতেন, তখন কোনো ভীতকর অবস্থায় থাকতে হতো না বা কোনো ধরনের ভয়ভীতি না করে সহজ করে সে তার কথাগুলো বলতে পারত। এই জন্য আসলে সাক্ষী সুরক্ষা আইনটি খুবই প্রয়োজন। এবং আপনি কিছুক্ষণ আগে যেই রায়ের কথাটা বলেছিলেন দুই হাজার আঠারো সালে, সেখানেও কিন্তু বলা আছে যে ভুক্তভোগী নারী, ধর্ষণের শিকার নারী অবশ্যই তাকে সুরক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু আসলে দুই হাজার আঠারো থেকে আমরা এখন দুই হাজার পঁচিশ, প্রায় সাত বছর হয়ে গেল, এখন পর্যন্ত তার কোনো কার্যকর কোনো অবস্থা বা পদক্ষেপ আমরা আসলে দেখতে পাইনি। এরকম যুগান্তকারী রায়গুলো থাকার পরেও কিন্তু আমরা পাচ্ছি না। আশা করি আমাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে। যুদ্ধ বলতে বোঝাচ্ছি আমি আমাদের এই কর্মসূচি, আন্দোলন, এটা অব্যাহত থাকবে, যার ফলে আমরা একদিন এই ভুক্তভোগী এবং সাক্ষী সুরক্ষা আইনও আমরা পাবো।
ধন্যবাদ তাপসী আপা। যেটা আমরা জানি যে রেপ ল রিফর্ম কোয়ালিশনের একটা অন্যতম প্রধান দাবি হচ্ছে এই ভুক্তভোগী ও সাক্ষী সুরক্ষা আইনটা খুব দ্রুত প্রণয়ন করা, এবং আমরা আশা করব যে আমরা খুব দ্রুতই আমাদের এই মানে একটা খসড়া আইন খুব দ্রুতই আমরা একটা চূড়ান্ত আইনের হিসাবে আমরা দেখতে পাবো।
রূপ
আমরা একদমই আজকের এই আলাপচারিতা শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে প্রথমেই আমি অনামিকা দি আপনার কাছে একটু আসবো যে যদি বলি যে আমরা এতক্ষণ অনেক ধরনের প্রতিবন্ধকতার কথা কথা শুনলাম, কি কি করা প্রয়োজন সেটাও আমরা জানতে পারলাম। তারপর যদি বলি যে একটা ছোট্ট করে যদি একদমই সংক্ষেপে একটা প্রত্যাশার কথা জানতে চাই আপনার কাছে, সেক্ষেত্রে আপনার প্রত্যাশাটা কি হবে?
আমার প্রত্যাশা হচ্ছে আমি দেখতে চাই নারীরা আমাদের বাংলাদেশে নির্বিঘ্নে ঘুরে বেড়াবে, কোনো তারা কোনো বাধার সম্মুখীন হবে না। এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ দিদি, খুব সুন্দর একটা চাওয়া আপনার। আহ তাপসী আপা, যদি আপনার কাছে বলি একই সাথে আজকে এই আমাদের যে টপিকস, যে ধর্ষণ অপরাধে ভুক্তভোগী নারীর আইনি সুরক্ষা এবং একই সাথে আমাদের যে নারী দিবস আমরা পালন করতে যাচ্ছি সামনে, এই দুটোকে যদি মিলিয়ে আপনার প্রত্যাশাটা জানতে চাই।
আহ, আয়েশা, আসলে দিদির মতো আমি যদি বলি যে আসলে ওই প্রত্যাশায় আমরা সবাই আছি, হ্যাঁ, সেই প্রত্যাশায় যাওয়ার জন্য আমাদের কিছু ছোট ছোট পদক্ষেপ, যেটা হয়তোবা সরকারি, বেসরকারি, সুশীল সমাজ সবাই মিলেই আসলে নেওয়া প্রয়োজন। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে নারীকে সুরক্ষিত করার জন্য বা ভুক্তভোগী নারীকে, আজকের যদি টপিকস আসে, ভুক্তভোগী নারীকে সুরক্ষিত করার জন্য তার একটি শেল্টার হোম, যেটা সরকারি পর্যায়ে। আপনি শুরুতেই ভিকটিম সাপোর্ট সেন্টারের কথা বললেন, বাংলাদেশ সরকারের একটি খুবই যুগান্তকারী একটি উদ্যোগ, কিন্তু সেটা খুবই সীমাবদ্ধ। সেটা যদি সীমাবদ্ধের কথা বলেন, সেখানে আসলে বাজেট প্রণয়ন হয় না, যেই কারণে মাত্র আটটি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মাত্র আটটি জেলায় ভিকটিম সাপোর্ট সেন্টার স্থাপন করা হয়েছে। একইভাবে ওয়ান স্টপ ক্রাইসিস সেল যেটা আমরা বলছি, সেটাও কিন্তু মাত্র কয়েকটা মেডিকেল কলেজের সাথে, আটটি মেডিকেল কলেজের সাথে আছে। তো সেগুলো আমরা চাই যে প্রত্যেকটা জেলাতে, যাতে একজন নারী যদি মনে করে তার তিনি আসলে তার জন্য এই জায়গাটা নিরাপদ না, তিনি একটি নিরাপদ জায়গায় নিজে গিয়েই থাকতে পারবেন, বা সেই সহযোগিতা সে চাইতে পারে, বা সে কোনো থানায় গিয়ে জানালে থানা যাতে তাকে একটি নিরাপদ মানে আশ্রয় কেন্দ্রে যেন তাকে নিয়ে আসতে পারে, তাকে একটি নিরাপদ আশ্রয়ের মধ্যে যেন দিতে পারে, সেই নারী যাতে কোনোভাবেই আহ ভুক্তভোগী না হয়ে ওঠেন, সেটা একটি চাওয়া। একটি চাওয়া হচ্ছে নারীকে সম্পূর্ণ সুরক্ষিত করতে। যখন একজন নারী ভুক্তভোগী হয়েই গেলেন, তার সাথে সাথে কিন্তু তার অনেকগুলো সাপোর্ট সিস্টেম প্রয়োজন হয়। বাংলাদেশের নারীদের অর্থনৈতিক এবং সামাজিক যে অবস্থান, সেই অবস্থান যদি আপনি বলেন, তাহলে একজন নারী কিছু সাপোর্ট প্রয়োজন, যেটা ফিনান্সিয়াল হতে পারে, তার মেডিকেল হতে পারে, তার আদার্স মানে তার কর্মসংস্থান হতে পারে, যেটা দিদিও বললেন যে তাকে পুনর্বাসন করা প্রয়োজন হতে পারে।
হুম।
এই যে যে টোটাল একটা সাপোর্ট, সেইটা কিন্তু আপনার রায় বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত কিন্তু মোটামুটি সেটা কিন্তু ওই নারী বিচার কার্য শেষ হলে হয় সে বিচার পাবে, অথবা সে একটা হয়তোবা কোনো একটা অর্থ যদি তাকে কোর্ট আদায় করে দেয়, জরিমানা, সেটা হয়তোবা সে পাবেন হয়তোবা। কিন্তু এই যে যে বিচারের মধ্যে যে তার যে বিষয়গুলো প্রয়োজন, সেগুলোর দিকে নিশ্চয়ই আমরা নজর দিব এবং তাকে একদম সম্পূর্ণ একটি সুরক্ষা বলয়ের মধ্যে আনা সম্ভব হবে। দিদির সেই পথে আমরা গিয়ে শেষ পর্যন্ত আমরা দিদির যে চাওয়াটা একদম আমরা খুব মুক্ত মনে আমরা চলে বেড়াচ্ছি সারা দেশময়, যেখানে আমাকে কেউ কোনো ধরনের নির্যাতন করছে না, সেটা যৌন হয়রানি হোক বা সেটা কোনো ধরনের যে সহিংসতার শিকার নারী মুখোমুখি হচ্ছে না, সেটা তো অবশ্যই আমার চাওয়া, আমারও চাওয়া।
যে কোনো ধরনের সহিংসতাই হোক। আহ, ধন্যবাদ আহ, অনামিকা দি এবং তাপসী আপা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই প্রাণবন্ত অংশগ্রহণের মধ্য দিয়ে এবং একই সাথে আমরা প্রান্তিক পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে দুটো জায়গা থেকে আমরা আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে আজকে আমাদের এই আহ, আলাপচারিতাটাকে অনেকাংশেই ফলপ্রসূ করে তুলেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এবং একই সাথে এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমাদের সাথে আহ, এই আলাপচারিতায় ছিলেন তাদের প্রতিও আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আহ, নিশ্চয়ই আমরা আগামীতে আবারও কোনো আহ, নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।